অভিনন্দন খেলা টিভি স্পোর্টস নিউজে, আপনাদের সাথে রয়েছি আমি দিলরুবা তন্নি। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের এন্টিগা টেস্টের তৃতীয় দিন আজ অনুষ্ঠিত হবে রাত আটটায়। সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি জিম্বাবুয়ে পাকিস্তান অনুষ্ঠিত হবে বেলা এগারোটা ত্রিশ মিনিটে। বাংলাদেশ ক্রিকেট দলের অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম আঙুলের চোটের কারণে ইতিমধ্যে ক্যারিবিয়ানদের বিপক্ষে চলমান টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন। টেস্ট সিরিজ না খেললেও আশা ছিল ওয়ানডে সিরিজে ফিরবেন মুশফিক, তবে সেই আশাতেও দেখা দিয়েছে শঙ্কা। বিসিবির নির্ভরযোগ্য সূত্র দিয়ে জানা গেছে, চোট পুরোপুরি না সারায় মুশফিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে মাঠে নামতে না পারার সম্ভাবনাই বেশি। তবে সবকিছু ঠিক থাকলে এনসিএল টি টোয়েন্টি দিয়ে মুশফিক মাঠে ফিরতে পারেন বলে জানা গেছে। এছাড়া গুঞ্জন রয়েছে আবুধাবি টি টেন লিগ শেষ করে ওয়ানডে দলে যোগ দিতে পারেন সাকিব আল হাসান। তবে বিসিবি আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়ায় এটি এখনও অনিশ্চিত। দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।